আমি কাউবয়।
আরে কাউ।
এটা ভালো লাগলে শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, I mean সকালবেলা আমরা প্রথমেই কাউন্টারে এসে আমাদের টিকিটটা জমা দিলাম, মানে যেটা আমাদের নাস্তার পাস কার্ড ছিল আর কি। কক্সবাজারে আমরা দুইটা সকাল পাইছিলাম, তো সকালবেলার যে নাস্তাটা এটা কিন্তু ভাড়ার সাথে ইনক্লুডেড। এইখানে ওদের নাস্তার সিস্টেমটা অনেকটা বুফে টাইপের মতোই করছে, সবকিছু টেবিলের মধ্যে সাজানো গুছানো আছে, যার যেটা যেভাবে মনে চায় সেটা সে নিয়ে খেতে পারে, মানে দেশি বিদেশি দুইভাবে কিন্তু ওদের নাস্তার আইটেমগুলো রেডি করা আছে। এদিকে আবার লাইভ ডিমও ভাজা হচ্ছে, যে যেভাবে যেটা নেয়, সিদ্ধ আছে ভাজি দুইটাই নেওয়া যাবে। ভিতরে আমরা সিট পাই নাই সেজন্য বাইরেই খেলাম। আর এদিকে হলো আইনের রুমটা, যেটা ছিল ফিফথ ফ্লোরে। আর এই রুমটা ছিল একটা কাপল রুম, একটা ডাবল বেড, দুই পাশে সোফা। এই রুমটার ভাড়া ছিল সাড়ে চার হাজার টাকা, মানে এক নাইটের জন্য সাড়ে চার হাজার টাকা। আর ওই সবগুলো রুমের ফার্নিচারের সিস্টেম কিন্তু সেমই। সামনে আবার ব্যালকনি আছে, বারান্দার নিচ থেকে আবার অনেক সুন্দর একটা পাখির বাসা দেখা যাচ্ছিল।
এ জায়গায় বাইরে অনেক সুন্দর একটা পাখির বাসা।
ওই যে নিচে, ওই দিকে ছোট ছোট গাছে।
কই রেডি?
আমরা খাবার দাবার শেষ করে রুমে চলে গিয়ে তারপরে রেডি হয়ে আবার নিচে নেমে আসছি। এখন আমরা বাইরে বের হব ইনানি বিচের উদ্দেশ্যে। এদিকে যারা চলে যাবে আজকে তারা আবার চেক আউট করতেছিল। এই হলো আমাদের হোটেলটার বাইরের দৃশ্য। আমরা গাড়িতে উঠে গেলাম, এখন চলে যাচ্ছি ইনানি বিচের উদ্দেশ্যে। একদিকে পাহাড় আরেকদিকে হলো সমুদ্র। ভিউটা কিন্তু অনেক সুন্দর। এদিকে আবার অনেক সুন্দর একটা রিসোর্টও আছে। রাস্তার চারিপাশে শুধু হোটেল, রেস্টুরেন্ট আর রিসোর্ট। তো এদিকে যাওয়ার পথে ছোট আবার একটা ব্রিজ পড়ে, ব্রিজটা কিন্তু অনেক বেশি স্কিন, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে পারে না, এত চাপা একটা ব্রিজ ছিল। আর ওই যে দেখেন এটা হলো একটা নদী, এই নদীর উপরে কিন্তু এই স্টিলের ব্রিজটার এই পাশে এই যে নদীর ঘাটে কতগুলো সাম্পান দেখতে পেলাম। আমি কিন্তু প্রথমবারই সাম্পান দেখলাম, যদিও আগে এদিক সেদিক কোথাও দেখছি, বাস্তবে কিন্তু প্রথমবারই দেখলাম। এই যে ইনানি বিচের অলরেডি রিসোর্টের ভিতরে আমরা ঢুকে গেছি। তো কক্সবাজার সমুদ্র সৈকতটা কিন্তু অনেক লম্বা, জায়গা বেঁধে এক একটা রিসোর্টের নাম করা হয়েছে। আর্লি মর্নিং এ আমরা বের হয়েছি, তো প্রথমে ইনানি সি বিচে আসলাম, তারপরে আমরা যাব কলাতলি, যেখানে সবচেয়ে বেশি মানুষ দেখা যায়। তারপরে আরেকটা হলো সুগন্ধা বিচ। এখানে এসে বাচ্চারা আবার ছোট ছোট এরকম গাড়ির মধ্যে উঠলো। এই গাড়িগুলা দেখতে অনেকটা স্কুটির মতো, বাট নাম কি আমি জানি না।
গাড়ি চালায় আরে গেল ড্রাইভার।
আমরা কিন্তু এদিকে আবার একটা হেলিকপ্টারও দেখতে পেলাম। আসলে আমি প্রথমে মনে করছিলাম যে ইনানি সি বিচ হয়তো অন্য ডিফারেন্ট কোনো কিছু, পরে জানতে পারলাম যে এটা কক্সবাজারের সি বিচেরই একটা সাইডকে ইনানি সি বিচ বলা হয়। বাট এইদিকে আবার মানুষজন একটু কমই ছিল, অতএব একটা জনবল নাই।
মানে রিল্যাক্সে ঘোরার জন্য বা ভিজার জন্য এই জায়গাটা কিন্তু অনেক পারফেক্ট। বিচে আসার পর আসলে অনুভূতিটা অতটা এক্সাইটমেন্ট না, কারণ আমেরিকাতে তো আমরা অনেক সময় অনেক জায়গাতে বিচে গিয়েছি, তবে সেখানে সিস্টেমগুলো অনেক সুন্দর, অনেক শৃঙ্খলা। বাংলাদেশে তার ওইভাবে তৈরি করতে পারে না। বাংলাদেশ সরকার যদি এই বিচগুলাকে অনেক সুন্দর করে তৈরি করতে পারতো, মানে চেঞ্জিং রুম, বাথরুম এগুলা সবকিছু ভালো করে করতে পারতো, তাহলে কিন্তু এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব ছিল। যেমন দেশের বাইরের বিচগুলাতে যেভাবে এত সুন্দর করে সিস্টেম একটা করা হয়। আসলে দুর্নীতির কারণে আমাদের দেশ কখনোই এগিয়ে যেতে পারতেছে না, এটাই আমাদের ব্যর্থতা। সামনের দিকে হাঁটতেছিলাম আমি, বালির মধ্যে দেখলাম কি সুন্দর ফুলের মতো দেখা যাচ্ছে। এগুলা কি জানেন, ছোট ছোট কাঁকড়ার বাচ্চা আছে না, ওরা মাটিগুলো এভাবে তুলছে আর দেখতে একটা ডিজাইনের মতো তৈরি হয়ে গেছে। এটা হলো মারুফ, আমার দেবর। ও কিন্তু আমাদের মতো প্রথমবার এইবার কক্সবাজার আসলো। আমার বোন বা আমার ভাই ওরা কিন্তু আগেও কয়েকবার এখানে আসছে, সো আমাদের জন্য পুরোটাই নতুন অভিজ্ঞতা। এখানে আবার দেখলাম এরকম ঘোড়া নিয়ে বাচ্চারা দাঁড়ায় থাকে, তাদের কাছ থেকে ঘোড়া রেন্ট করা যায়। তা আরিক আবার ঘোড়ায় উঠবে বললো, পরে আরিককে নিয়ে আবার ঘোড়াতে উঠানো হলো। যেহেতু আরো বাচ্চা কাচ্চা আছে, তো আমরা আবার আরেকটা ঘোড়াকে ডাক দিলাম। তো দুইটা ঘোড়াই কিন্তু আমরা রেন্ট করছি, তো একটার মধ্যে আরিক উঠে গেছে। আমারও কিন্তু ঘোড়ায় উঠতে ইচ্ছা করতেছিল, বাট আমার আসলে অনেক ভয় লাগে যদি উঠে যদি পড়ে যায়, সেজন্য আমি আর উঠি নাই।
অভ্যাস করো।
আরিক, নিশা তার নীরব কিন্তু ভালো করে ঘোড়ার মধ্যে উঠছে, কোনো সমস্যা নাই। নিমু ওইটাই ব্যাবে শুরু করে দিচ্ছে, মানে উঠার পরে ঘোড়া যখন হাঁটা শুরু করছে তখন ব্যাবে শুরু করছে, পরে আমি দিছি একটা বকা। এইবার কক্সবাজার গিয়ে সবচেয়ে ভালো অভিজ্ঞতা যেটা হয়েছে, এখানে যত কিছু রেন্ট করা হয় টাকা দেওয়ার পরে ওরা এতটা বার্গেটিং করে যেটা বলার বাইরে। মানে প্রথম ওরা বলছে বিশ টাকা না কত জানি, এখন তিনশো টাকা চাইয়া বসছে। তিন চার মিনিটের মতো মনে হয় একটু আরেক কেনে ঘুরাইছে, তো এখন সে আইসা বলতেছে তিনশো টাকা দিতে। আমার কথা হলো তোরা টাকা নে, একটু ভালো করে হালাল করে টাকাটা নে, দরকার হয় আমাদের কাছ থেকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা চাইয়া নে, কিন্তু ভাড়া বইলে একটা পরে এরকম বার্গেটিং করা, এরকম জোরাজুরি করা, এটা কি কোনো মানে হয়? মানে ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার চেষ্টা করে আর কি।
আর এখানে ফটোশুট কোনো সময় সুন্দর করে করানো যায় না। মামির দিকে তাকা দেখো, তুমি কেমনে।
এইবার যেহেতু ঈদের পরপরে আমরা গিয়েছিলাম, সেজন্য হোটেল বা কক্সবাজার বিচ সব জায়গায় কিন্তু প্রচুর ভিড় ছিল। আমি এবার একটু সুযোগ পেলাম, তো ভাবলাম বালিতে একটু আমার নামটা লিখে নেই। একটা গান তখন মনে পড়তেছিল, ওই যে একটা ভারতীয় বাংলা গান আছে না, যে বালিতে তোমার নাম লিখে দিব জলে ধুয়ে যাবে। তো পানির অতটা কাছাকাছি লিখিনি, কারণ পানিতে আমি যাচ্ছিলাম না, এই জন্য আর এটা পানিতে মুছতে পারে নাই। এই প্রথমবার আমি কাছ থেকে নিজের চোখে সাম্পান লাইভ দেখতে পেলাম। এদিকে কিন্তু কক্সবাজারে প্রতিটা জায়গাতেই অনেকগুলো এরকম দোকান থাকে, যেখান থেকে আপনি যা খুশি তাই কিনতে পারেন। আরিকের জন্য আবার আরিকের কাকা একটা হ্যাট কিনে দিল। কাকার কিনে দেওয়া হ্যাট মাথা দিয়ে আরিক বলতেছে,
আরে তুমি কি বা?
আমি কাউবয়।
আরে কাউবয়, আরে উবার হ্যাট কিনছে।
এখানের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পথে কিন্তু বিজিবির আবার সন্দেহ হলে গাড়ি চেক করে, বিশেষ করে সিএনজি, অটোরিকশা এগুলা, কারণ টেকনাফ থেকে নাকি অবৈধ মালামাল কক্সবাজারে নিয়ে আসে। পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন হিমছড়ি ঝর্ণা আর কক্সবাজারের অনেক বড় বড় শামুক এবং ঝিনুকের দাম কেমন সেটা। আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা ভালো লাগলে শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিবেন।